আসসালামু আলাইকুম। ঢাকা শিশু পার্কের মধ্যে প্রবেশ করব। এটাই আমার জীবনে প্রথম কোনো এক পার্কের ব্লগ করা। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন। যেহেতু ঢাকায় এসেছি, বেশ কিছুদিন ভালো লাগছে না, তাই এই পার্কের মধ্যে যাব। জানি না কি কি এখানে আছে। সর্বপ্রথম ঢুকছি। সামনে একটি পাহাড় দেখতে পাচ্ছি, ওঠার চেষ্টা করব। পাহাড়ের উপর থেকে এই পার্কটি কিছুটা দেখানোর চেষ্টা করব।
হায় রে সোনা বন্দে কোন দোষে কান্দাইলো, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হায় গো সোনা বন্দে কি দোষে কান্দাইলো, হায়।
গাড়ির মতো দেখতে বসে এরা কি খেলা করছে আমি জানি না, শুধু দেখছি একে অপরের পুতুল মারছে। আমি এটা দেখে স্তব্ধ হয়ে গেছিলাম আর চিন্তা করেছিলাম এটা কি খেলা। আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশাল একটি গোয়ার মধ্যে ঢুকে পড়লাম, গা ছমছম করছে। পরে বুঝতে পারলাম না এটা রেল স্টেশন পার্কের, যেহেতু শিশু পার্ক।
ছয় জনা আশা পূর্ণ হলো না, আমার মনের বাসনা, আশা পূর্ণ হলো।
এক একজনের মন মানসিকতা এক এক রকম। আসলে শান্তি পেলাম না, কারণ ইট পাথরের কংক্রিট আমায় টানে না। ঢাকায় এসে আটকে গিয়েছি, তাই মনে করলাম একটু প্রশান্তি পাবো, কিন্তু প্রাকৃতির কোনো ছোঁয়া এখানে পেলাম না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। খুদা হাফেজ।